এখন আছি আমরা বর্ধমান, আর বর্ধমান হাই রোডে জাম দেখো কেমন কেমন জাম দেখো।
তো আমাদের গাড়ি এই যে খালিতে লাগিয়ে দিয়েছি, আর খালি হচ্ছে। আর এই হচ্ছে আমাদের সাপ্লায়ারের গাড়ি। তো চলো যাই, আমি গিয়ে বিরিয়ানিটা নিয়ে আনি, কিছু বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তা এখন যাবো আমাদের গাড়ির কাছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আমাদের গাড়ি আজকে সকাল সকাল লোড হয়ে গেছে, আর লোড করে আমরা বাইরে বেরিয়ে গেছি। আর এই হচ্ছে আমাদের গাড়ি, দেখো এই হচ্ছে আমাদের গাড়ি। আর লোড করে আমরা আজকে সকাল সকালে বাইরে বেরিয়ে গেছি। আর আজকে আমাদের মাল লোডিং হয়েছে, জায়গাটার নাম হচ্ছে সুগন্ধা। সুগন্ধা মোড়ে আজকে আমাদের মাল লোডিং হয়েছে, চুচড়ো সুগন্ধা। তো দেখা যাক যদি আজকে খালি হয়ে যায় তো ভালো। আর আজকে আমাদের লাস্ট লোডিং ছিল 10 তারিখ, যেটা আমরা টার্গেট করেছিলাম যে 10 তারিখ আমাদের যেন গাড়িটা লোড হয়। তো আজকে আমাদের গাড়ি লোড হয়ে গেছে। তো আজ থেকে আমরা আর 5 দিন এখন এই পাহাড়ে আসবো না, আজকে আমাদের লাস্ট, ঠিক আছে। তো চলো তাহলে যাই, দেখি মালটা খালি করতে পারি কিনা, ঠিক আছে। সিউড়ি পার হয়ে গেছে। আজকে সিউড়ি গেটে ফাঁকা ছিল, জাম টাম কিছু ছিল না গো। আর আমরা যেটা ভেবেছিলাম যে আমরা আজকে লাস্ট দিন লোড করবো, তো লোড করে নিয়েছি। টেনশন আমাদের যেটা ছিল পারবো কি না, কালকে গাড়িটা যদি না খালি হতো তাহলে আমরা আজকের দিনটা আর লোড করতে পারতাম না। আর রাস্তাও দেখতে পাচ্ছ পুরো ফাঁকা আছে এরকম, ঠিক আছে। আর আজকেও কোনো বন্ধ বলে কিছু নেই। যারা বলছে যে ধর্মঘাট বন্ধ, আর দেখো এত গাড়ি চলছে, তোমরা দেখো কত গাড়ি চলছে, দেখো খালি। এই মানে ধর্মঘাট স্ট্রাইক এইসব বলে এখন কিছু নেই। যদি ধর্মঘাট স্ট্রাইক হতো তাহলে কি আর এত গাড়ি চলতো রোডে? রোড ফাঁকা থাকতো, পুরো ফাঁকা শ্মশান হয়ে থাকতো একদম রোড। তো যাই হোক, লোড হয়ে গেছে, আমাদের আর টেনশন নেই। আর খালির ব্যাপারটা হচ্ছে, যদি আজকে আমাদের গাড়ি খালি হয়, যদি পৌঁছে যায়, তো আমি আজকেই খালি করে দেবো। কারণ হচ্ছে কালকে কি হবে সেটা পরের কথা, কাল কিসনে দেখা। আজকে যদি খালি হয়ে যায় তো আমি আজকেই খালি করে দেবো, কেন না করার কিছুই নেই। আমার টাইম আছে, আজ না হলে আমি 3 দিন পর করবো, 2 দিন পর, কিন্তু না, আজকে যদি আমার খালি হয়ে যায় তো আমি আজকেই খালি করে দেবো, তো রেস্ট করবো তারপর। তো চলো তাহলে যাই। আর আজকে যাবো আমি পানাগড় হয়ে যাবো, কারণ হচ্ছে আমাকে খালি যদি হয়ে যায় তো আমি খালি করে দেবো, ওটা কোনো টেনশন নেই আমার।
তো চলো যাই, যদি পানাগড় হয়ে যায় তো পানাগড়েই যাবো, আর ঘুষখোড়া হয়ে গেলে ঘুষখোড়া হয়ে যাবো, ঠিক আছে। তো নাস্তা এখন বাজছে 9টা, আর নাস্তা করবো আমরা আগে গিয়ে কোথাও পানাগড় সাইডে, ওই সাইডে গিয়েই আজকে আমরা নাস্তা করবো, ঠিক আছে। তো চলো চলতে থাকি। রাত 10টায় তেল ভরে গাড়ি ছেড়ে আর Pachami আজকে আমার দাদা পৌঁছেছে, তখন বাজছে ভোর 4টে, আমরা তখন Pachami পৌঁছেছি। আমি রাতে যদিও ঘুমিয়েছি একটু, আমার দাদা ঘুমোয়নি। এদিকে আমার দাদাকে ফাঁকা জায়গা থেকে একটু শুইয়ে দেবো যাতে ওর ঘুমটা পুরো হয়। ঘুমোতে তো হবে বলো না, আজকে 3 দিনে ভরা লাগাতার কন্টিনিউ 3টে ট্রিপ হচ্ছে।
দেখো ডাম্পার, ওভারলোড ডাম্পার, দেখো ওভারলোড 10 টাকা ডাম্পার, সব ভেঙে ভুঙে পড়ে আছে দেখছো। ওভারলোডে ভাই শান্তি নেই, ওভারলোডে দুটো পয়সা বেশি দেখলে কি হবে, শান্তি নেই।
আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে যে আমাদের গাড়িতে 50 টন মাল নিয়ে যাওয়া যাবে কিনা, এটা কমেন্ট করেছে। তো 50 টন কেন আমাদের গাড়িতে, আমি যখন এই ওভারলোড ছিল আজ থেকে 2 বছর 3 বছর আগের কথা বলছি তোমাদের, তখন আমি 55 টন করে এই গাড়িতে মাল নিয়ে গেছি, এই 12 চাকার গাড়িতে। তো ওভারলোড যবে থেকে বন্ধ হয়ে গেছে তবে থেকে পাসিং মালে আমরা চলছি। তো এখন তো ওভারলোড আমরা বই না, আর ওভারলোড আমরা গাড়িতে লোড করতেও চাই না। যেটা পাসিং মাল আছে 25 টন 26 টন আমার গাড়িতে, আমার পাসিং মাল হচ্ছে 26 টন, আমি আমার গাড়িতে পাস 26 টন মাল। তো এখন এই পাসিং মালে চলছি, 26 টনের বেশি আমি মাল ভাই নিয়ে যেতে পারবো না, ঠিক আছে। আর 50 টন 55 টন তো নিয়ে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তো আমরা এখন এসে দাঁড়িয়েছি, জায়গাটার নাম হচ্ছে হেতমপুর। হেতমপুর পার করে চলে এসেছি, হেতমপুর দুবরাজপুর পার করে এসে এখানে এসে দাঁড়িয়েছি। আর আমাদের গাড়ির টায়ারগুলোকে এখানে দেখতে হবে, এগুলো আমাদের টায়ার পাথর ধরে থাকে তো টায়ারে, তো ওই জন্য আমরা টায়ারগুলো চেক চাক করে নিচ্ছি, ঠিক আছে। আর আমাদের এক সাবস্ক্রাইবার অনেকদিন আগে কমেন্ট করেছিল যে আমরা কোনোদিন ভূত দেখেছি কিনা, এটা তো কমেন্ট করেছিল। তো আমরা ভূত কোনোদিন দেখিনি। আর দেখো এখানে একটা শ্মশান আছে, এটা দেখতে পাচ্ছি, এটা একটা শ্মশান, বুঝলে তো? এই জায়গাটায় এমন এমন দিন গেছে আমরা এইখানে জামেতে সারা সারা রাত কাটিয়েছি, এখানে সারা সারা রাত আমরা এই জামেতে এই লাইনে কাটিয়েছি, নো এন্ট্রিতে। এমন এমন দিন গেছে, কিন্তু কোনোদিন আমরা এখানে ভূত দেখতে পাইনি, রাস্তাতেও কোনোদিন আমরা দেখতে পাইনি, ঠিক আছে।
তো আমাদের টায়ার চেক করা হয়ে গেছে, তো চলো আমরা গাড়ি ছাড়বো, এবার গাড়ি ছেড়ে বেরোবো এখান থেকে, ঠিক আছে? তো আমরা টায়ার চেক করে গাড়ি ছেড়ে দিয়েছি। আর আমাদের এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছে যে আমাদের ভিডিওর যে এডিটিং কে করে, এডিটিংটা কে করে। তো এডিটিং আমি নিজেই করি, ভালো হয় না আমি জানি, আমার এডিটিং অত ভালো নয়, ঠিক আছে, অত আমি পড়ালেখা করিনি, তবে যেটুকু পারি ভালো করার চেষ্টা করি যে ভালো করবো, আগে গিয়ে আরো হয়তো ভালো হতে পারে। ভিডিওর এডিটিং, থাম্বনেল যা হয় সব আমি নিজে বানাই, নিজেই করি, পুরোটাই আমার নিজের মেহনতেই হয়। তো আমিও পড়ালেখা করিনি, বাকি যেটুকু করি শিখে শিখে, ইউটিউব থেকে শিখে শিখে, ইউটিউব থেকে শিখেছি কিভাবে করতে হয়, কি করে করে, তো ইউটিউব থেকে শিখেই আমি যেটুকু করছি ইউটিউব থেকে শিখাই করছি। আর এখন আমরা ঢুকছি এই ইলামবাজার। আর আজকে আমরা ইলামবাজার হয়ে সোজা পানাগড় হয়ে যাব, এইদিকে যাব না। আর আমার দাদাকে এই যে শুইয়ে দিয়েছে, একটু ঘুমোচ্ছে আমার দাদা, কারণ সারা রাত গাড়ি চালিয়েছে, তো ওকেও তো একটু ঘুমোতে হবে, না ঘুমোলে আবার শরীর খারাপ করবে, ওই জন্য ওকে শুইয়ে দিয়েছি। তো চলো আমি আজকে ইলামবাজার হয়ে সোজা হয়ে যাবো। আমরা ওই যে গাড়িটা বাঁ দিকে যাচ্ছে, ওইদিকে গেলে ভেদিয়া ঘোষ করা হয়ে যায়, তো ওইদিকে যাবো না, আমরা সোজা ইলামবাজার হয়ে যাবো পানাগড় হয়ে। আর এই হচ্ছে ইলামবাজার টোল, ঠিক আছে, এখানে একবার আমি টোল কাটবো। আর আমাদের এই টোলটা এই যে 135 টাকা টোল নেয়, আর এই একটা বিস্কুট দেয়, ঠিক আছে, 5 টাকা ফেরত দেয় না। তো এই রেখে দিলাম বিস্কুট। আর এবার আমরা পার হবো ইলামবাজার ব্রিজ, এই ব্রিজের জন্যই আমরা টোলটা দিয়া। আগেও আমাদের ব্লগে দেখেছো তোমরা। এই যে কলকাতা এখান থেকে 190 কিলোমিটার রাস্তা। আর এই গাড়িটাকে আমি ইলামবাজারের ঢোকার 5 কিলোমিটার পেছু থেকে আমি আসছি, এই গাড়িটাকে আমি ওভারটেক করতে পারলাম না এখনো। লম্বা গাড়িতে ওভারটেক করা যাচ্ছে না, সামনের দিক দিয়ে গাড়ি এসে যাচ্ছে।
গাড়ি চালাতে গেলে তো ভাই রিস্ক নিতেই হবে, গাড়ির লাইনটাই রিস্কের লাইন। আমরা এখন আছি হচ্ছে তিলকচন্দ্রপুর, আর এইখানে আমাদের গাড়ি এই যে সাইড করেছি। আর এখানে একটা নাস্তার দোকান আছে, যেখানে আমরা আগের দিনও নাস্তা করেছিলাম। তো চলো এখানে গিয়ে আমরা নাস্তাটা করি, ঠিক আছে? তো আমরা নাস্তা করে গাড়ি ছেড়ে দিয়েছি, আর আমরা হাই রোড ধরে নিয়ে যাই দেখো। তো এখন এই হাই রোড ধরেই আমরা চলতে থাকবো, কখন পৌঁছাই দেখি। পার্টির সাথেও কথা হয়ে গেছে, পার্টি বলছে যে যখনই তুমি আসবে তখনই খালি হয়ে যাবে, কোনো চিন্তা নেই, ঠিক আছে? তো দেখি কখন পৌঁছাই আমরা, পৌঁছে গিয়ে তারপর মালটা আজকেই আমি খালি করে দেবো।
এখন আছি আমরা বর্ধমান, আর বর্ধমান হাই রোডে জাম দেখো কেমন কেমন জাম দেখো, পুরোটা জাম, পুরো পুরো পুরো। আমরা সেই একদম নবাহাট মোড় থেকে বর্ধমানে দেখতে দেখতে আসছি, পুরো এরম জাম। কি করে মানুষ গাড়ি যাবে বলো, এরম জাম থাকলে গাড়ি যাবে? প্রায় 5 কিলোমিটার এরম জাম পুরো। আর এইখানে হচ্ছে জামের শেষ, এইখানে শেষ, এই যে এইখানে জামের শেষ, 5 কিলোমিটার এরম জাম হয়ে আছে।
তো আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে মেমারি গেটে, ঠিক আছে? আর আমাদের গাড়ি খালি হবে সুগন্ধায়, সে তো তোমরা জানোই। তো চলো দেখি গেটটা উঠুক, কখন দেখি পৌঁছায় সুগন্ধা। আর এখন বাজছে হচ্ছে 2:17 বাজছে এখন, এখানে এসে এখন পৌঁছালাম। আর গেট পড়ে আছে, আর দেখো ট্রেন যাচ্ছে, ঠিক আছে? তো চলো দেখি কখন গেট খালিতে লাগাই গাড়িটা দেখি। তো আমরা আছি এখন হচ্ছে সুগন্ধা, আর এটা হচ্ছে এই যে আরপি কাঁটা দেখতে পাচ্ছ, RP way bridge, RP way bridge, ঠিক আছে? আর এই হচ্ছে আমাদের গাড়ি, ঠিক আছে, এখানে লাগিয়েছি। আর পার্টি আসছে, পার্টি এলে আমরা এই যে কাঁটা করবো, গাড়িটাকে ওয়েট করব, ওয়েট করে তারপর আমরা যেখানে খালি হবে সেখানে যাবো, ঠিক আছে? তো দেখা যাক কখন আসে, তারপর পার্টি এলে তারপর খালি করতে হবে।
তো আমাদের গাড়ি এই যে খালিতে লাগিয়ে দিয়েছি, আর খালি হচ্ছে। আর এই ডালা খুললাম এখন। আর এই যে গোলা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ ঘোষ বিল্ডার, এখানে কিছুটা খালি হবে আর বাকিটা ওইখানে কিছুটা খালি হবে, ঠিক আছে? আমি খালি চক করে তাড়াহুড়ো চক করে আমি মানে খাবারও আনতে ভুলে গেছি, এখনো খাওয়া দাওয়া হয়নি। তো চলো আমাদের এই সাপ্লায়ার আছে, যে সাপ্লায়ারের মোটর সাইকেলটা নিয়ে যাবো, গিয়ে সুগন্ধা মোড় থেকে কিছু খাবার কিনে। আর এই হচ্ছে আমাদের সাপ্লায়ারের গাড়ি। তো চলো যাই, আমি গিয়ে বিরিয়ানিটা নিয়ে আনি, কিছু খাবার, বিরিয়ানি হোক যা হোক, এখানে বিরিয়ানি পাবো, বাকি অন্য কিছু পাবো না, ঠিক আছে? তো চলো যাই।
গন্ধা মোড়। আর এইখানে হচ্ছে এই যে বিরিয়ানির দোকান, চলো চলো এখানে নেবো বিরিয়ানি, ঠিক আছে। আর এই কলকাতা বিরিয়ানি, এটা কত করে প্লেট? কত দাদা বিরিয়ানি? 100 টাকা চিকেন বিরিয়ানি। আর দাও এক প্লেট দিয়েছি, লে জানা হ্যাঁ পার্সেল। আর এই যে বিরিয়ানি, দাদার বিরিয়ানি একদম শেষ শেষ পজিশনই চলছে। যাক আমি এসছি, পেয়ে গেছি, এটাই ভাগ্য ভালো। আমাদের বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। তা এখন যাবো আমাদের গাড়ির কাছে, ঠিক আছে। আর এইখানে ভাই টাউনে বাইক নিয়ে বেরোলেই ভাই হেলমেট পরতে হবে। এই হলো বিরিয়ানি আমাদের এইখানে লাগিয়ে দিলাম, ঠিক আছে। এই যে এই জায়গায় আটকে দিলাম। তো চলো আমাদের গাড়ির কাছে যাই আবার। তো এই হচ্ছে আমাদের বিরিয়ানি। চলো তাহলে খাওয়া দাওয়া করে। আর এখন বাচ্চা দেখো, এখন বাচ্চা হচ্ছে 5:23, ঠিক আছে। এই 5:23 বাজছে, অন্ধকার হতে চললো। আর এখন আমি খাওয়া দাওয়া করবো, কারণ এই বহুত লেট হচ্ছে, কিছু করার নেই। বহুত খাটনি হচ্ছে ভাই, বহুত খাটনি হচ্ছে। আজকে 3 দিনে ভাই 3টে টিপ হয়েছে 3 দিনে, ঠিক আছে। কালকে এখন বন্ধ কিনা তাও জানি না, তো এখন খালি করে যাই, তারপর দেখা যাক কোথায় কি হচ্ছে, সেটা তোমরা জানিয়ে দেবো। করে আমি চলে এসেছি পাম্পে, আর এখন বাজছে রাত 8:30। দেখো আমাদের পাম্প, ঠিক আছে। যেই পাম্পে আমাদের গাড়ি থাকে সেই পাম্পে চলে এসেছি। আর গাড়ি আমরা সাইড করে একবারে সেফ জায়গায় লাগিয়ে দিয়েছি। তো এখন এবার বাড়ি যাব। আর বাড়ি গিয়ে আগে আমি চান করবো, কারণ হচ্ছে আমি 3 দিন ধরে চান করেছি। যেটা আমাদের টার্গেট ছিল সেই টার্গেটটা কমপ্লিট পুরো করতে পেরেছি। আর আমার এই হাতগুলো ব্যথা হয়ে গেছে, মানে 3 দিন একভাবে গাড়ি চালাচ্ছি, 3 দিন খালি ওই রাত্রিরে আমি 4 ঘন্টা খালি রেস্ট পেয়েছি, 4-5 ঘন্টা। আবার ওর মধ্যে আবার আমি 4 ঘন্টা রেস্টের মধ্যে, তার মধ্যে আবার ভিডিও এডিটিং করেছি, প্লাস থাম্বনেল বানিয়েছি, ওর আবার ঘুমিয়েছি, ওর মধ্যে আবার ওইগুলো করেছি। তো ঠিক আছে, তো আজকের যেটা খালি হয়ে গেছে কমপ্লিট। তো আমাদের চলো তোমাদের তাহলে আজকের বাঁচতটা দেখায় যে আজকে আমাদের বাঁচতটা কি কি কত হলো। লাস্ট ট্রিপ ছিল, তো আজকে আমাদের বাঁচতটা তোমাদেরকে দেখাতে হবে। তো এটা হচ্ছে যেটা আমাদের খরচা, যেটা গাড়িটা আবার নিয়ে যাব সেই খরচা। আর এটা হচ্ছে আমাদের তেল, আমাদের 10,500 টাকার তেল লাগবে, যা আমার মিটার যেটা বলছে যে 10,500 টাকা তেল লাগবে। তো তেল আর এই খরচা দুটো বাদ দিয়ে দিলাম, ঠিক আছে, এটা লাগবে এই গাড়িতে। আর বাঁচত হচ্ছে এটা। তো চলো আজকে দেখি কত বাঁচত। আজকেও আগের দিনের মতো বাঁচত হবে, কারণ হচ্ছে আগের দিনও আমি 25 টন 300 মাল এনেছিলাম, আজকেও 26 টন 300 মাল এনেছিলাম, আর আজকেও 26 টন 300 মাল এনেছি। আর বাঁচত হচ্ছে ভাই এই দেখো 1000, 2000, 3000, 4000, 45, 46, 47, 48, 49, 4950। এটা হচ্ছে ভাই বাঁচত। 3 দিনে আমি মালিককে আজকে 15,000 টাকার প্লাস বাঁচত দিয়েছি 3 দিনে, ঠিক আছে।
তো ভাই যারা গাড়ি কিনবো বলছো তোমরা, যে গাড়ি কিনবে, গাড়ি ভাই কিনলে আগে ড্রাইভার তো বহুত আছে, গাড়ির ড্রাইভার অনেক আছে, কিন্তু ড্রাইভারের মতো ড্রাইভার খুব কমই আছে। একটা ড্রাইভারই পারবে যে মালিককে দাঁড় করাতে, তাকে পরিশ্রম করতে হবে, খাটতে হবে, প্রচুর খাটতে হবে, তবে গাড়ির মালিক সে দাঁড়াতে পারবে। আর ড্রাইভার যদি ভাবে আমি খাটবো না, ও যা হচ্ছে আর আমি হোক, তো ওইভাবে গাড়ি দাঁড়ানো যাবে না, মালিক নতুন মালিক তো আরোই দাঁড়াতে পারবে না, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, চলো এবার আমি যাব বাড়ি, আর বাড়ি গিয়ে চান করবো, আগে আগে পানি গরম করব, গরম করে তারপর চান করব আজকে। তো আমাদের এই 4 দিন আজকে, আজ থেকে আজকে হচ্ছে 10 তারিখ, 11 তারিখ, 12, 13, 14, 15, 5 দিন পুরো আমাদের পাহাড় বন্ধ, 5 দিন। তো এই 5 দিন আমাদের মালিক কোথাও গাড়ি পাঠাবে কিনা সেটা জানি না, আশা করি পাঠাবে না, কারণ হচ্ছে আমাদের মালিক পাথর ছাড়া অন্য কোথাও গাড়ি পাঠাতে চায় না, অন্য জায়গায় ট্রান্সপোর্টে ভাড়া কম, তারপর হচ্ছে এটা ফেটে গেছে, ওটা ছিঁড়ে গেছে, এইসব জ্বালার জন্য আমাদের মালিক ট্রান্সপোর্টে গাড়ি পাঠাতে চায় না। তো আমাদের এই 5 দিন এখন দাঁড়িয়ে থাকতে হবে, ঠিক আছে? তো ঠিক আছে বন্ধুরা, তাহলে আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।